তোমার এই সোনার বরণ রূপটি দেখতে অধীর আগ্রহে অনেক দিন ধরে বসে আছি, কিন্তু দেখতে পাই না। সূর্যটা অস্ত যাবে ঠিক এমন সময় আকাশটা সোনার বরণ হয়ে যাবে, কিন্তু দেখতে পাই না। আজকেও দেখার জন্য এসেছিলাম, বাড়ি থেকে অনেকটা দূরেই, কিন্তু খুব যে সুন্দর বরণ হয়েছে সেটা বলা যাবে না, তবুও মোটামুটি মধুর লাগছে আমার কাছে। অন্যদের কাছে কেমন লাগছে ঠিক বলতে পারবো না। যাই হোক, এরকম একটা আকাশ, আকাশের দৃশ্য ধরবার জন্য বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি। আর এগুলোর দৃশ্য ঠিক পুকুর ডোভা এর পার না হলে খুব একটা ভালো হয় না। তাই এখানে একটা ডোভা আছে, এই ডোভার পাড়েই চলে এসেছি। যদিও বা আজ খুব সুন্দর বরণ হয়নি, তবুও ভালো লাগছে। যাই হোক, দেখতে থাকুন। দূরে গ্রাম, কাঁশ ঝাড়, কাঁশ গাছের ঝাড়, মেঠো পথ, জংলি গাছের সারি, দূরে তালের বাগান, জঙ্গল পেরিয়ে গ্রাম, ঠিক পুকুরের ওই পাড়ে।